আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকে আমরা এই ভিডিওতে জানব ইউটিউব সম্পর্কে, ইউটিউব কি, কিভাবে কাজ করে এবং আপনি ইউটিউব থেকে কিভাবে অর্থ উপার্জন শুরু করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, ইউটিউব কি? ইউটিউব হচ্ছে শেয়ারিং একটি প্ল্যাটফর্ম। এখানে আপনি ভিডিও আপলোড, শেয়ার ও দেখাতে পারেন। এটি দুই হাজার পাঁচ সালে চালু হয় আর এটি বর্তমান গুগলের মালিকাধীন। পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই ইউটিউব ব্যবহার করা হয় আর এটি বিশ্বের দ্বিতীয় সর্বাধিক ভিজিট করা একটি ওয়েবসাইট। নাম্বার টু, ইউটিউব কিভাবে কাজ করে? ইউটিউবে সর্বপ্রথম আপনি একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করবেন বা ক্রিয়েট করবেন বা খুলবেন। খোলার পরে আপনি নিজেই একটি চ্যানেল খুলতে পারেন সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে। এরপরে ভিডিও আপলোড করুন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করুন এবং কি সেই ভিডিওগুলো ইউটিউব রিকমেন্ডেশন করবে দর্শকদের কাছে। এছাড়াও ভিডিও আপলোড করার সময় টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, থাম্বনেল এগুলো সুন্দরভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার সেই ভিডিওর রিচ আরও বেশি বেড়ে যাবে। এছাড়াও ইউটিউব অ্যালগরিদম নির্ধারণ করে যে কোন ভিডিও মানুষ বেশি দেখবে। সে ভিডিওগুলোর ভিতরে হচ্ছে যে ভিডিওগুলো মানুষ ওয়াচ করতেছে বেশি, মানে বেশি দেখতেছে, ভিডিও ক্লিক করার পরে বেশি দেখতেছে, ওয়াচ টাইম আসতেছে এবং কি রিয়াকশন করতেছে। যেমন ধরেন থাম্বনেল, এই লাইক, ডিসলাইক বা কমেন্ট, ভালো কমেন্ট, খারাপ কমেন্ট, যেটাই হোক, এগুলো যদি বেশি ভিডিওতে আসে তাহলে সেই ভিডিও রিচ আরো বেশি বেশি হয়। ইউটিউব এটা অটোমেটিকলি কাজ করে। নাম্বার থ্রি, ইউটিউব থেকে ইনকাম কিভাবে? ইউটিউবে সর্বপ্রথম আপনি যখন ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করলে কিন্তু ইনকাম করতে পারবেন না। ইনকাম করার জন্য আপনার মনিটাইজেশন অন করতে হবে। সেখানে টার্গেট রয়েছে দুইটা, দুইটার ভিতরে একটি লং, একটি শর্টস। লং দিয়ে যদি আসেন লং ভিডিওগুলো, তাহলে সেখানে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব এক বছরের ভিতরে, মানে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে। এছাড়াও যদি শর্টসে আসেন তাহলে তিন মাসের ভিতরে আপনার দশ মিলিয়ন ভিউজ আনতে হবে, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন। এরপরে আপনার ভিডিওতে আপনি যখন তাদের কাছে অ্যাপ্লাই করবেন, তারা যদি গ্রহণ করে, গ্রহণ করার পরে আপনি মনিটাইজেশনটি পেয়ে যাবেন। এরপরে আপনার ভিডিওতে শুরু হবে অ্যাড, সেই অ্যাডের বিনিময়ে অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও আপনি ইনকাম করতে পারবেন স্পন্সরশিপ, এরপরে রয়েছে প্রোডাক্ট যে প্রমোশন করে সেগুলো করেও ইনকাম করতে পারবেন। ইনকামগুলো আপনার হাতে নেওয়ার উপায় হচ্ছে গুগল অ্যাডসেন্স, সেটা থেকেই কিন্তু আপনি ইনকামটা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকাতে পারবেন। এটাও হচ্ছে গুগলের একটি মালিকাধীন। এগুলো যদি আপনি করতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেগুলো দেখে আপনি চ্যানেল খুলতে পারেন এবং এই সব কিছু করে নিতে পারেন। আর যদি আপনারা ইউটিউব এখন থেকে শুরু করতে চান তাহলে শুরু করুন, ধৈর্য ধরে শুরু করুন এবং কি ভিডিও আপলোড করতে থাকুন। আর যদি আমার এই ভিডিওটি সংক্ষিপ্ত, যেহেতু আমি বললাম অল্প কয়েকটা বিষয়, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।